পশ্চিম নানুপুর মনুপণ্ডিত বাড়ি ইয়ংস্টার ক্লাব কর্তৃক নবমবারের মতো আয়োজিত আল্লামা শাহ্ জমির উদ্দিন স্মৃতি মেধাবৃত্তি পরীক্ষা 2025-এ কৃতকার্য ছাত্র ছাত্রীদের পুরস্কার বিতরণ ও সংবর্ধনা অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। 20 ডিসেম্বর শনিবার সকালে চশমা হিল সুলতানিয়া একাডেমির পরিচালক ও মনুপণ্ডিত বাড়ির সমাজ প্রতিনিধি মাওলানা হাফেজ শিহাবুদ্দিন বিন জমিরুদ্দিনের সভাপতিত্বে অনুষ্ঠানে 243 জন শিক্ষার্থীকে পুরস্কার ও সনদপত্র তুলে দেন অতিথিরা। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আল মানাহিল ওয়েলফেয়ার ফাউন্ডেশনের প্রধান নির্বাহী মাওলানা ফরিদ উদ্দিন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নানুপুর আবু সোবহান উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ শাহজাহান, নানুপুর আবু সোবহান উচ্চ বিদ্যালয় পরিচালনা পরিষদের সভাপতি আরিজুল্লাহ, নানুপুর বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আবু হাসান, নানুপুর ইউপি সদস্য আফাজুল্লাহ, মাইজভান্ডার মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ মোর্শেদুল আলম, প্রবীণ মুরব্বী মোহাম্মদ মুসা, মাহমুদ হারুন, ইঞ্জিনিয়ার আনোয়ার, ব্যবসায়ী এরশাদ হোসেন, দিদারুল আলম, মোহাম্মদ জয়নাল, কামরুদ্দিন, সাবেক ইউপি সদস্য মোহাম্মদ আইয়ুব, নানুপুর গাউসিয়া ফাজিল মাদ্রাসার শিক্ষক শাহিদুল আলম, শিক্ষক মোহাম্মদ রফিক, আহমদুল্লাহ বাবলু, মোহাম্মদ আলী। আর উপস্থিত ছিলেন মনুপণ্ডিত বাড়ির কৃতি সন্তান ওমর ফারুক, বাবর, ফোরকান, আইয়ুব, করিম, আক্কাস, বোরহান, জামাল, আয়াস, খালেদ, আকবর, আরিজুল হাকিম। ক্লাবের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ তানভীর ও প্রচার সম্পাদক মোহাম্মদ নাহিদের যৌথ সঞ্চালনায় বক্তব্য রাখেন ক্লাবের সভাপতি মোহাম্মদ সাফায়েতুল্লাহ, মোহাম্মদ মিজানুর রহমান, মোহাম্মদ হামিদুল্লাহ। উপস্থিত ছিলেন ক্লাবের সহ সভাপতি মোহাম্মদ আশরাফুল্লাহ, মাওলানা মোহাম্মদ উমায়ের, মোহাম্মদ সৌরভ হোসেন, মোহাম্মদ ইব্রাহিম রানা, সাধারণ সম্পাদক মোহাম্মদ জুনাইদ, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ মহিবুল্লাহ, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সাইদ ও তানভীর, দপ্তর সম্পাদক রাশেদ ও সোহাগ, শিক্ষা বিষয়ক সম্পাদক রাহাব, প্রবাসী সদস্য আমজাদ সহ ক্লাবের অন্যান্য কর্মকর্তা ও সদস্যবৃন্দ। বাদে মাগরিব থেকে ইসলামী সম্মেলন অনুষ্ঠিত হয়। এতে ওলামায়ে কেরামরা কোরআন ও হাদিসের আলোকে বয়ান পেশ করেন।
তা আমরা স্মরণ করি আল্লামা শাহ্ জমির উদ্দিন রহমতুল্লাহ আলাইহি, যিনি একজন আপাদমস্তক একজন ইসলামী আদর্শের একটি মডেল ছিল, আইডিয়াল ছিল, যার চিন্তা, যার এখলাস, খুদাভীতি, যার প্রচেষ্টা আজকে আমাদের বাংলাদেশে আমরা আল মানাহিল নামক একটা প্রতিষ্ঠান পেয়েছি, যার আদর্শ যদি আমরা বলতে চাই, যার যদি চরিত্র বলতে চাই, কোনো দিকে তার বলে শেষ করা যাবে না। ইনি এমন একজন ব্যক্তি ছিলেন যিনার রাত দিন একটি মাত্র চিন্তা ছিল সমাজসেবা, মানুষকে এগিয়ে নিয়ে যাওয়া, শিক্ষা দিয়ে মানুষকে সহায়তা করা, বিভিন্ন পর্যায়ের মানুষকে সহায়তা দিয়ে মানব সেবায় নিজেকে উৎসর্গ করে নিজের সমাজকে, নিজের দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার একটা প্রচেষ্টা। উনি একটা আইডিয়াল, একটা আমাদের শক্তি ছিল। আলহামদুলিল্লাহ, ওনার ত্যাগ, ওনার প্রচেষ্টায় আজকে আলহামদুলিল্লাহ বাংলাদেশে, যদিও বা এই কথাগুলো এখানে প্রাসঙ্গিক নয়, বাংলাদেশে আলহামদুলিল্লাহ আমরা 500-এর বেশি আল মানাহিলের মাধ্যমে শিক্ষা প্রতিষ্ঠান গড়ে উঠেছে। পাশাপাশি 2500-এর বেশি মসজিদ আলহামদুলিল্লাহ আল্লাহর তৌফিক করার সুযোগ হয়েছে এবং লক্ষাধিকের বেশি টিউবওয়েল করার সুযোগ হয়েছে। আরও শুনে আরও খুশি হবেন আপনারা। বর্তমানে আমাদের আল মানাহিলের মাধ্যমে 11টি ক্লিনিক কাজ শেষ হয়েছে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে। আরও তিনটি ক্লিনিক কাজের কাজ শুরু হওয়ার আলহামদুলিল্লাহ এক সপ্তাহের মধ্যে শুরু হবে। আরও অনেক প্রোগ্রাম, যে প্রোগ্রামগুলো বিভিন্ন পর্যায়ের সমাজসেবার, মানুষকে আর্থিক সহায়তা দেওয়া, এই সংগঠন থেকে 10,000 ফ্যামিলি প্রতি বছর বাংলাদেশের বিভিন্ন প্রান্তের বিভিন্ন এলাকায় বেনিফিশিয়ারি হয়ে থাকেন। একটি ফ্যামিলি 20,000 থেকে 25,000 টাকা পর্যন্ত পেয়ে থাকেন। তো এমন কোনো সেক্টর নেই যেই সেক্টরে আল মানাহিলের মাধ্যমে কাজ হয়নি। এটা শুধুমাত্র একজন ব্যক্তির হৃদয়ের বা খোদাভীতি, এখলাস, একানিষ্ঠতা, তার মেহনতের একটি প্রতিফলন, যিনি রাত দিন এক চিন্তায় চিন্তিত হতেন মানুষকে কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া, সমাজকে কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায়। সেই বিষয়ে সবচেয়ে বড় ভূমিকা হচ্ছে শিক্ষার। এই শিক্ষাভিত্তিক প্রোগ্রামগুলো আমাদের আলহামদুলিল্লাহ চলমান। আমরা আমাদের পাড়ার পক্ষ থেকে যতটুকু সীমাবদ্ধতা থেকে, আমাদের সীমাবদ্ধতা যতটুকু আমরা পেরেছি, আমরা আশা ইনশাল্লাহ আমাদের আরও এগিয়ে যাওয়ার আশা।
বিশেষ করে পৃষ্ঠপোষক আল্লামা মরহুম আল্লামা শাহ জমিরুদ্দিন রাদিয়াল্লাহুর অনুসারী সকল কর্মকর্তারা অত্যন্ত সুশৃঙ্খল সুন্দর পরিবেশে এই পরীক্ষাটা ইতিমধ্যে তারা আয়োজন সম্পন্ন করেছে।
তাদের সকল কাজ কৃতিত্বের দাবিদার, প্রশংসার দাবিদার। অত্যন্ত সুন্দর ব্যবস্থাপনায় আজকের এই অনুষ্ঠানও ইনশাআল্লাহ সম্পন্ন।
শুধু ফটিকছড়ি নয়, গত পরীক্ষা আমি যেহেতু কেন্দ্র ভিজিট করার সুযোগ হয়েছিল, আমি দেখেছি পার্শ্ববর্তী হাটহাজারী স্কুল থেকে, বিভিন্ন স্কুল থেকেও এখানে শিক্ষার্থী অংশগ্রহণ করতে পেরেছে। সুতরাং এই বৃত্তিটাকে আমাদেরকে আরো বেগবান করতে হবে, নিয়ে যেতে হবে, প্রচার করতে হবে, প্রসার করতে হবে। আমরা ফটিকছড়ি নয়, চট্টগ্রামে এই আল্লামা শাহ্ জমির উদ্দিন স্মৃতি বৃত্তি পরীক্ষাকে শতায়ু এবং শত বছর ধরে ধারাবাহিকভাবে আমরা এগিয়ে নিয়ে যাব, প্রচার করব, প্রসার করব।
আমি উপস্থিত হওয়ার সুযোগ পেয়ে অত্যন্ত আনন্দিত। আমার সব কিছু ভালো লাগছে।
দূরান্ত থেকে, বিভিন্ন প্রতিষ্ঠান থেকে এই অনুষ্ঠানে অংশগ্রহণের মাধ্যমে এলাকার যেমন সুনাম উন্নয়ন অব্যাহত, ঠিক তেমনিভাবে আমাদের কোমলমতি শিক্ষার্থীরা এগিয়ে যাচ্ছে, শিক্ষার ধার বিকাশ হচ্ছে।
এবং আপনারা জানেন, ওনার অসংখ্য ভক্ত মুরিদ দেশের বিভিন্ন অঞ্চলে আছে, যার ফলশ্রুতিতে এই ভক্ত মুরিদগণের আমার জানা মতে প্রায় 400টি মাদ্রাসা ও হেফজখানার মধ্যে উনি ওনার পরামর্শ মতো চলতেন।
পরীক্ষা পেয়েছে, আমি তাদেরকে আমার অন্তর অন্তঃস্থল থেকে অভিনন্দন জানাই।
যাদের সাথে দেখা হতো, ওনাকে সালাম দেওয়া তো খুব দুষ্কর ব্যাপার ছিল, উনি আগেই সালাম দিয়ে দিত। তো এখন আমার এখানে শিক্ষার্থীবৃন্দ, তোমরা জীবনের অনেক দূর এগিয়ে যাবে। আর এই এগিয়ে যাওয়ার প্রথমটা হচ্ছে তোমাদের অহংকার থাকতে পারবে না। আর এই অহংকারটা নির্মূলের প্রথম ইয়াটা হচ্ছে যে সালাম দেওয়া। আমার হুজুর, আমার পীর সাহেব সব সময় ছোট বড় সবাইকে দেখা হওয়ার সাথে সাথে আগেই সালাম দিত।
একটা মোবাইল আসক্ত বা একটা আসক্তিকর একটা জীবন থেকে বেরিয়ে সুস্থ একটা প্রতিযোগিতা সৃষ্টি করে দেওয়ার জন্য, সুস্থ একটা প্রতিযোগিতা সৃষ্টির মাধ্যম তৈরি করে দেওয়ার জন্য আমি ইয়ংস্টার ক্লাব এবং ইয়ংস্টার ক্লাবের সকল সদস্য এবং কর্মকর্তাবৃন্দদের আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই।
নানুপুর থেকে এই মনু পণ্ডিত বাড়ি ইয়ংস্টার ক্লাবের পক্ষ থেকে ইনশাল্লাহ ফটিকছড়িতে একটা রোল মডেল হিসেবে আমরা ইয়ংস্টার ক্লাব পরিবার এই ছাত্রদেরকে উপস্থাপন করার জন্য আমরা সকলেই কাজ করে যাব এবং আমি সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি আবারও আমি আপনাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ক্লাব বিগত 2017 সাল থেকে এই বৃত্তি ধারাবাহিকভাবে আয়োজন করে যাচ্ছে। আলহামদুলিল্লাহ, আমরা এইবার সহ নবমবারের মতো আয়োজন করেছি।
আপনাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ আমাদেরকে সামনের পথে আরো এগিয়ে যেতে উদ্বুদ্ধ করছে। আপনারা এখন যেভাবে আমাদের এই বৃত্তিতে অংশগ্রহণ করে আমাদেরকে ধন্য করেছেন, আমরা আশা রাখবো আগামীতেও আপনারা এভাবে আমাদের এই বৃত্তিতে অংশগ্রহণ করবেন। এবং যারা গার্ডিয়ান আছেন তাদের প্রতি আমাদের অনুরোধ থাকবে, আপনাদের বাচ্চাদেরকে আপনারা বৃত্তিতে অংশগ্রহণ করার জন্য উদ্বুদ্ধ করবেন, যেন তারা তাদের মেধা বিকাশ করতে পারে।
সেই সাথে কৃতজ্ঞতা প্রকাশ করছি যে সকল সম্মানিত অতিথিবৃন্দ এবং যে সকল সম্মানিত গার্ডিয়ানবৃন্দ আজকে ওনাদের মূল্যবান সময়টুকু আমাদেরকে দিয়ে আমাদের অনুষ্ঠান সুন্দর করে পরিচালনা করার জন্য সুন্দরভাবে ফুটিয়ে তুলে সাহায্য করেছেন, আমি আপনাদের প্রতি চিরকৃতজ্ঞ। সম্মানিত উপস্থিতি, আমরা এই বৃত্তি আয়োজন করেছি এক সময় ছোট্ট একটা ব্যানার দিয়ে, সেই সাথে সময়ের হাত ধরে আমরা এবার আয়োজন করেছিলাম দক্ষিণ ফটিকছড়ির যতগুলো প্রাইমারি এবং মাধ্যমিক স্কুল রয়েছেন সকলকে সাথে নিয়ে আমরা এই বৃত্তি আয়োজন করেছি এবার। ইনশাল্লাহ আপনারা যদি আমাদের সাথে থাকেন, আমরা সময়ের হাত ধরে পুরা ফটিকছড়ির সকল বিদ্যালয় নিয়ে আয়োজন করবো একসময় ইনশাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা সর্বদা চেষ্টা করি আমাদের যে বৃত্তি কার্যকলাপ রয়েছেন অত্যন্ত সুন্দরভাবে এবং গুছিয়ে করার জন্য। আমরা সব সময় আমাদের উপদেষ্টা মহোদয় যারা রয়েছেন, আজকে আমি মধ্যখানে একটা কথা বলি, সেটা হচ্ছে যে আজকে আমাদের মাঝে উপস্থিত হওয়ার কথা ছিল আমাদের মনুপণ্ডিত বাড়ির সমাজ প্রতিনিধির প্রধান এবং সুলতানিয়া জামিয়া ইসলামিয়া উবাইদিয়া কমপ্লেক্স সুলতানিয়া ইসলামী একাডেমির সম্মানিত মহাপরিচালক জনাব হাফেজ মাওলানা শিহাবুদ্দিন সাহেব, উনি বিশেষ একটা কারণে আজকে আমাদের মাঝে উপস্থিত হতে পারে নাই। খুবই চেষ্টা করেছিল ওনার মূল্যবান সময়টুকু আমাদেরকে দেওয়ার জন্য। উনি আপনাদের সবাইকে সালাম জানিয়েছেন এবং আজকে যে অনুষ্ঠানে আসতে পারে নাই এজন্য উনি ব্যক্তিগতভাবে দুঃখ প্রকাশ করেছেন। সম্মানিত উপস্থিতি, আমাদের চেষ্টা
শুধুমাত্র যে সকল স্টুডেন্ট ভালো করে পড়ালেখা করে এবং তাদেরকে আমরা সঠিকভাবে মূল্যায়ন করার জন্য সর্বদা চেষ্টা করে থাকি। সেই সাথে আমরা সবসময় শিক্ষা এবং সামাজিক কর্মকাণ্ডের মধ্যে জড়িত থেকে এবং আমাদের প্রত্যেকটা কাজ সফলভাবে এবং সুন্দরভাবে গুছিয়ে করার জন্য সর্বদা চেষ্টা করি। আমি আজকে আমাদের যে সকল গার্ডিয়ান উপস্থিত রয়েছেন, আমি আপনাদের প্রতি চিরকৃতজ্ঞ, এই যে আপনারা আপনাদের ছেলে মেয়েদের আমাদের বৃত্তি দেওয়ার জন্য উৎসাহিত করেছেন, তার জন্য। সেই সাথে আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, আমরা শতভাগ নির্ভুলভাবে এবং শতভাগ সত্যতা রেখে আমরা বৃত্তি প্রদান করে থাকি। আমরা সেই জন্য আমাদের বৃত্তি যে কতটুকু স্বচ্ছ সেটা প্রমাণ করার জন্য আমরা আমাদের বৃত্তির মধ্যে রিভিউ সিস্টেম রেখেছি, যেটা আমার মনে হয় অন্য কোথাও বৃত্তির মধ্যে নেই। শুধুমাত্র সরকারি যে বড় পরীক্ষাগুলো রয়েছেন, সেই পরীক্ষাগুলোর মধ্যে এই সিস্টেমটা থাকে। আমরা সেই সিস্টেম ফলো করেছি শুধুমাত্র স্বচ্ছতাটুকু, আমাদের স্বচ্ছতাটুকু প্রমাণ করার জন্য।